শীতকাল চলে এসেছে, তো শীতকালে যদি পিঠাই না খাওয়া হয় তাহলে কি শীতকাল জমে? আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো শীতকাল চলে এসেছে, তো সেই জন্য আমি আপনাদের জন্য এরকম সুন্দর একটা ডিজাইনের পিঠা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ডিজাইনের পিঠা, একদম মিষ্টি কুমড়ার মতো লাগবে দেখতে। মানুষ হচ্ছে আগে দর্শনধারী, তারপর গুণ বিচারী। তো এই জন্য আগে দেখবে দেখতে কেমন লাগে। তো সেই জন্যই এরকম সুন্দর একটি ডিজাইনের পিঠা নিয়ে এসেছি আপনাদের জন্য। আর এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকম অসাধারণ টেস্ট। আর এই পিঠার ভিতরে যে পুরটা আমি দিয়েছি সেই পুরটা তো অসম্ভব মজার একটি পুর। আর এই সুন্দর পিঠাটি বানাইয়ে খাইতে হইলে আমার এই রেসিপিটা পুরো দেখতে হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। দেখতে সুন্দর এবং খেতে খুব মজা এইরকম একটি পিঠা বানানোর জন্য প্রথমে আমাকে একটা পুর বানাতে হবে। তো দুই কাপ পরিমাণ আমি নারকেল নিলাম আর এক কাপ খেজুরের গুড় নিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু পানি শুধুমাত্র গুড়গুলো গলানোর জন্য। আর এখানে ইচ্ছে করলে আপনারা দুধও দিতে পারেন। আর তারপর এখানে দিয়ে দিলাম কাজু বাদামের গুঁড়া তিন টেবিল চামচ, এটা হামানদিস্তায় আমি গুঁড়া করে নিয়েছি, একদম মিহি গুঁড়া না। আর তারপর এখানে দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ তিল ভাজা, সাদা তিল একটু ভেজে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। ইচ্ছে করলে কিন্তু এই কাজু বাদাম ছাড়াও আপনারা যে কোনো ধরনের বাদাম দিতে পারেন, আর দুই তিন রকমের বাদামও দিতে পারেন। তো এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা একটা আঠালো পুরে পরিণত হয়। তো মিডিয়াম আঁচে রান্না করতে হবে, বেশি আঁচে রান্না করলে নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ রান্না করার পর যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ এভাবে দিয়ে দিতে হবে। আর ইচ্ছে করলে কিন্তু আপনারা এটা নাও দিতে পারেন, তবে দিলে এটা টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আবার ইচ্ছে করলে কিন্তু আরও একটু বেশিও দিতে পারেন। আর তারপর হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম নারকেলগুলোর সাথে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো দিকে গুঁড়া দুধ জমা হয়ে না থাকে। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখবেন যে এরকম হাতে একটু আঠালো আঠালো লাগে, অনেক বেশি আঠালো না, যেন একটু একটু আঠালো লাগে, তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে। তো আমার কিন্তু পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। পুরটা আমি একটা প্লেটে তুলে নিলাম। তো এখন আমি চলে যাব পরবর্তী প্রসেসে। পরবর্তী প্রসেসের জন্য আমি এই কড়াইটাই ধুয়ে চুলায় বসিয়ে দিলাম, আর সেই কাপেই আমি দুই কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। তো এখন অপেক্ষা করব পানিটা বলক আসার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে একটু তাড়াতাড়ি বলক চলে আসে। ফুড কালারটা কিন্তু আপনারা এই পর্যায়ে দিয়ে দিবেন, দুই ফোঁটা কমলা কালার দিয়ে দিলেই হবে। তো আমার একটু মনে ছিল না, এই জন্য আমি কিন্তু পরে দিয়েছি। পরে দিতে গেলে একটু সমস্যা হয়, সেটা আমি পরে বলছি কি সমস্যা। তো সেই কাপেই আমি মেপে দুই কাপ চালের গুঁড়া নিলাম। এক কাপ চালের গুঁড়া আগে দিয়ে তারপরে এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে আমি আরও এক কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম, আর তারপর আবারও হাতাটা দিয়ে একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমার এটা যেহেতু শুকনো চালের গুঁড়া, মনে হয় আরও একটু পানি লাগবে।
আরও হাফ কাপ পানি আমি দিয়ে দিলাম। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যখন আমি চালের গুঁড়াটা দিচ্ছি তখন তখন কিন্তু চুলার আগুনটা একদম লো হিটে করে নিয়েছি। এখনও কিন্তু লো হিটে আছে। লো হিটে থাকা অবস্থায় আমি আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর চুলা বন্ধ করে আরও পাঁচ মিনিট ঢেকে এভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। আমি একটা বড় কিছুতে নিয়ে নিচ্ছি যাতে এটা ইয়া ময়ান করা যায় আর কি, ময়ান করার সুবিধার্থে। এখন কিন্তু অনেক গরম আছে, এত গরম অবস্থায় ময়ান করা যাবে না, কিন্তু গরম থাকতেই ময়ান করতে হবে। হাতে সয় এমন গরম থাকতে ময়ান করে নিতে হবে। হালকা ঠান্ডা হয়েছে, এখন আমি এগুলোকে ময়ান করে নেব। তো ওই যে বললাম পানি যখন ফুটিয়েছি তখন কালারটা দিয়ে দিলেই ভালো হতো, তখন আমি কালারটা দিতে আমার মনে ছিল না, এজন্য আমার এখন দিতে হলো। আর এখন কালারটা দেওয়া মানে হচ্ছে একটু কষ্ট, হাত দিয়ে খুব প্রেশার দিয়ে এগুলো কালারটা খুব ভালোভাবে প্রত্যেকটা চালের গুঁড়ার মধ্যে মিশিয়ে নিতে হবে। এটা মেশানোটাই কিন্তু একটু কঠিন ব্যাপার। আর যদি ওই পানির মধ্যে রঙটা দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু আর এত কঠিন হতো না। আমরা কাজ করতে গেলে মাঝে মাঝেই কিন্তু এরকম ভুল হয়, তো সেই ভুলগুলো কিন্তু আবার শুধরে নিতে হয়। যে কাজ করবে ভুল তারই হবে, আর যে কাজ করবে না বা যারা কাজ করবে না তাদের জীবনে কোনো ভুল নাই। অনেকক্ষণ ধরে ময়ান করার পর এই পর্যায়ে এসেছে। এখন আমি হাতে প্রায় এক টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিলাম, আর তারপর এগুলোকে আবার একটু ময়ান করে নেব। সয়াবিন তেল নেওয়ার কারণটা হচ্ছে এটা খুব সুন্দর করে ময়ান হবে আর আপনার হাতে লাগবে না। তারপর আবারও কিছুক্ষণ ময়ান করে নিলাম। এখন ডোটা এর ফিনিশিং পর্যায়ে এসেছে। ডোটা কিন্তু ময়ান করা শেষ। এখন আমি যেহেতু আরও কিছু আমার টুকটাক কাজ আছে, তো আমি একটু দেরি হবে পিঠাগুলো বানাতে, এই জন্য এই ডোটা যাতে শক্ত হয়ে না যায় তো এই জন্য একটা কাপড় ভিজিয়ে আমি এটা ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর আমি পিঠা বানানোর জন্য চলে এসেছি। ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম বলে এটা খুবই সফট আছে। তো যতক্ষণ আমি পিঠা বানাবো ততক্ষণও কিন্তু ঢেকেই রেখে দিব, কারণ পিঠা বানাতে বানাতেও কিন্তু অনেক সময় লাগে, তখনও কিন্তু এর উপরে শক্ত হয়ে যেতে পারে। আর হাতে একটুখানি তেল মেখে তারপর একবারে আমি এরকম গোল গোল করে নিব যাতে সবগুলো পিঠা এক সাইজের হয়। তো আমার এগুলো কিন্তু একদম সবগুলো গোল গোল করে নেওয়া হয়ে গেছে। আমার দুই কাপ চালের গুঁড়ায় এখানে তিরিশটা হয়েছে। আপনারা ইচ্ছে করলে কিন্তু আরও বড় বানাতে পারেন, তো তখন হয়তো সংখ্যা একটু কম হবে। তো আবারও হাতে একটুখানি তেল মেখে নিয়ে এরকম একটা গোল করে হাত দিয়ে এরকম গোল শেপ করে নেব, একটা বাটির মতো বানায় নেব। ছোটোবেলা আমরা এই যে মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানানোর জন্য যেরকম করতাম ঠিক সেই রকম করে। তারপর পছন্দ অনুযায়ী এখানে পুর দিতে হবে। অনেক বেশি দিতে গেলে কিন্তু আপনি এর মুখটা বন্ধ করতে পারবেন না। এই জন্য মুখটা যাতে বন্ধ করা যায় এমন পরিমাণে পুর দিয়ে তারপর এটার মুখটা বন্ধ করে নিতে হবে। বন্ধ করে আবার এভাবে গোল গোল করে নিতে হবে। যদি কোনো দিক দিয়ে ফাইটা যায়, পুরটা বাহির হয়ে যেতে চায়, সেই জায়গাটা আবার একটু বন্ধ করে দিতে হবে। প্রয়োজন একটু তালি দিতে হবে। আমরা মহিলারা সংসারে বিভিন্ন সমস্যা যেরকম তালি দিয়ে চালিয়ে নেই, ঠিক সেই রকম তালি দিতে হবে। আমরা সংসারের অনেক ছেঁড়াফাড়া কত তালি দিয়ে চালিয়ে নেই, না হলে কত সংসার যে ভেঙে খান খান হয়ে যেত।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আমি মিষ্টি কুমড়ার শেপটা দিলাম। গোল করে একটু চ্যাপটা করে নিলাম, তারপর চামচের যে ডান্ডিটা আছে সেটা দিয়ে এরকম করে একটু মিষ্টি কুমড়ার শেপ দিয়ে নিলাম, আর একটা লবঙ্গ দিয়ে এটার একটা বোটা দিয়ে দিলাম। তো এভাবে করে আমি সবগুলোই করে নেব। তো পিঠা বানাতে কিন্তু অনেক সময় লাগবে, এই জন্য আমি ভেজা কাপড়টা দিয়ে এগুলো ঢেকে রাখলাম, না হলে কিন্তু বানাতে বানাতে আবার ওগুলো শুকায় যাবে, আর শুকায় গেলে পিঠা সুন্দর হবে না, পিঠাটা বানাতে গেলে ফেটে ফেটে যাবে। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে মিষ্টি কুমড়ার শেপটা দিলাম পিঠার মধ্যে। তো এভাবে করে আপনারা খুব সহজেই দিতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুব বেশি কঠিন না, খুবই সহজ, একটু চেষ্টা করলেই হলো। তো ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। দুই কাপ চালের গুঁড়া দিয়ে এখানে আমার তিরিশটা পিঠা হয়েছে, যেই সাইজের আমি করেছি। তো আর একটু বড় সাইজ করলে কিন্তু পিঠার সংখ্যা একটু কমে আসবে। তো এখন আমি এগুলো ভাপে সিদ্ধ করব। তো আমি ভাপা পিঠার জন্য আমার যে হাঁড়িটা আছে সেই হাঁড়িতেই পিঠাগুলো সিদ্ধ করব, সেই জন্য পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটেও গেছে। আর এর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে এভাবে ব্রাশ করে দিলাম যাতে পিঠাগুলো তুলতে সুবিধা হয়। ঢাকনাটার উপরে আমি পিঠাগুলো এভাবে সব দিয়ে দিলাম। এখন সাত থেকে আট মিনিট ঢেকে রাখতে হবে। তো এই ঢাকনাটা হচ্ছিল না, ঢাকনার সাথে পিঠাগুলো লেগে যায়, এই জন্য আমি ঢাকনাটা চেঞ্জ করে দিলাম। তো এই কড়াইটা দিয়ে দিলাম, এটা দিয়ে ঢাকতে সুবিধা হলো। এগুলো খুব ছোট ছোট তো বেশি সময় লাগবে না হইতে, দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো পিঠাগুলো কিন্তু এর মধ্যে হয়ে গেছে। আমি এই যে পিঠাগুলো তুলে নিলাম, সবগুলো পিঠাই আমি একবারে নামিয়ে নিলাম। তো এখন আমি এই পিঠাগুলো নামিয়ে নেওয়ার পর আমি এটা আবারও বসিয়ে দিলাম। এখন বাকি পিঠাগুলো এখন দিয়ে দেব। এই পিঠাগুলো বানিয়ে কিন্তু আপনারা ইচ্ছে করলে গায়ে হলুদের ডালা সাজাতে পারবেন, ঘরোয়া জন্মদিনের অনুষ্ঠানে বানাতে পারবেন। আর তাছাড়া ঘরোয়া যে কোনো অনুষ্ঠানের জন্য এইরকম সুন্দর দেখতে এই পিঠাগুলো বানিয়ে আপনারা অনুষ্ঠানের জন্য রাখতে পারেন। আর অতিথি আপ্যায়নে এই পিঠার তো কোনো জুড়ি নেই। শুধু শীতকাল কেন, যে কোনো কালে আপনারা ইচ্ছে করলে এই পিঠাগুলো বানিয়ে খেতে পারেন। আর এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা। আর ভিতরে যে পুরটা আছে, পুরটা তো ভীষণ মজা। কাজু বাদামের যে সুন্দর একটা ফ্লেভার, এত সুন্দর একটা সেন্ট, সেটাই তো ভোলার মতো না, অনেক মজা। দেখুন তো ভিতরে ভাঙার পরে কি সুন্দর লাগছে দেখতে। একবার হলেও আপনারা বাসায় এই পিঠাটা ট্রাই করবেন, এই পিঠার প্রেমে পড়ে যাবেন। দেখতে যেমন সুন্দর, পিঠাটি খেতে কিন্তু তেমনই মজা। আমার চ্যানেলে আরও অনেক অনেক পিঠার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অনেকগুলো পিঠার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।